কংগ্রেস নেতার এই মন্তব্যটি চায়ওয়ালা ব্যঙ্গ হিসেবে ছড়িয়ে পড়ে এবং বিজেপি এটিকে সাধারণ মানুষের প্রতি কংগ্রেসের অহংকার হিসেবে তুলে ধরার জন্য ব্যাপকভাবে রাজনৈতিক সুবিধা নেয়। পরে নিজের বইয়েতে আইয়ার দাবি করেন, তিনি শব্দগতভাবে চাইওয়ালা বলেননি, তবে মন্তব্যটি কংগ্রেসের জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিল বলে স্বীকার করেন। বিজেপি ওই সময় চায় পে চর্চা কর্মসূচির মাধ্যমে এই বিতর্ককে জনসংযোগে রূপ দেয়। সারা দেশে চায়ের দোকানকে কেন্দ্র করে ভোটারদের সঙ্গে মোদির যোগাযোগ রক্ষা করা হয়, যাতে তার সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে ভাবমূর্তি আরও দৃঢ় হয়। 2017 সালে ইন্ডিয়ান ইয়ুথ কংগ্রেসের একটি অনলাইন পেজ মোদিকে চা বিক্রেতা চরিত্রে কার্টুন আকারে তুলে ধরে। এরপরেও ব্যাপক সমালোচনার মুখে পড়ে দলটি এবং দ্রুত পোস্টটি সরিয়ে নেওয়া হয়। নরেন্দ্র মোদী বিভিন্ন সময় বলেছেন, তিনি কখনো চাইওয়ালা অতীতকে রাজনৈতিক প্রচারণায় সামনে আনেননি। কংগ্রেস নেতাদের ব্যঙ্গ বিদ্রুপ তাকে বিষয়টি প্রকাশ্যে আনতে বাধ্য করেছে। তার মতে, সাধারণ মানুষের জীবিকা নিয়ে কংগ্রেসের এই ব্যঙ্গই জনগণকে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে প্রভাবিত করছে।